জীবনে পথ চলতে চলতে কখনো কি মনে হয়েছে আপনার যোগ্যতাটাকেও ঠিকমতো মূল্যায়ন করছে না? যেখানে আছেন, যা করছেন, চাকরি হোক, সম্পর্ক হোক কিংবা বন্ধুত্ব, সেখানেই কি অবহেলার গন্ধ পাচ্ছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, চাকরি, সম্পর্ক বা বন্ধুত্ব সবখানে বা এগুলোর কোনো একটিতে যদি আপনি অবহেলার গন্ধ পান, এমন সময় আপনি কি করবেন? চুপ করে বসে থাকবেন না নিজের ভ্যালুর জন্য লড়াই করবেন? আপনাকে অবশ্যই বুঝতে হবে এমন পরিস্থিতিতে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া ছাড়া কোনো উপায় নাই। আপনাকে সেই জায়গা খুব দ্রুত ছেড়ে দিতে হবে যেখানে আপনার কদর নাই, আর ওই জায়গায় পৌঁছাতে হবে যেখানে আপনাকে সঠিক মূল্যায়ন করা হয়। আর সবচেয়ে ইন্টারেস্টিং কোশ্চেনটাই গ্রো করে এখানে, আপনি কিভাবে বুঝবেন আপনার ভ্যালু কতটুকু? আর ভ্যালুটা বুঝতে হলে কি করতে হবে? সর্বপ্রথম যেটি জানতে হবে সেটি হচ্ছে আপনার সময়কে কেউ গুরুত্ব দেয় কিনা। ভেবে দেখুন তো, আপনি যাদের সাথে আছেন তারা কি আপনার সময়ের মূল্য দেয়, নাকি বারবার সময় অপচয় করে আপনাকে ছোট করে দেখায়? আপনার সময়ের মূল্যই যেখানে নেই সেখানে আপনার ভ্যালু খুঁজবেন কিভাবে? এরপর যে বিষয়টি খেয়াল করবেন তা হচ্ছে আপনার অবদান কি তাদের চোখে পড়ে? আপনি যে পার্টনারের সাথে আছেন, ফ্যামিলি মেম্বার বা অফিসের জন্য যে অবদান রাখছেন, যে ত্যাগ করছেন, তারা কি তা সঠিকভাবে মূল্যায়ন করে? আপনার এফোর্টকে সম্মান জানায়? আপনার পরিশ্রমকে কেউ ছোট করে দেখলে সেটা সরাসরি আপনার ভ্যালুর অবমূল্যায়ন। আপনার সাথে কেমন ব্যবহার করা হয় সেটিও খেয়াল করবেন। যারা আপনাকে ভালোবাসার কথা বলে তারা আসলেই কি আপনাকে সম্মান করে, নাকি আপনাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে শুধুই নিজেদের সুবিধা নিচ্ছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লু পাবেন নিজের মনকে জিজ্ঞেস করে। নিজের মনকে জিজ্ঞেস করুন। আপনার অনুভূতিই হচ্ছে সবচেয়ে বড় সত্য। যদি সব ঠিকঠাক মনে হয় তবে মনকে গুরুত্ব দিন, আর যদি মনে হয় আপনি অবহেলিত হচ্ছেন তাহলে সেটি সত্যি। আপনার জীবনের দায়িত্ব আপনার নিজের, এটাই বাস্তব সত্য। আপনার ভ্যালু অন্য কেউ আপনাকে বুঝিয়ে দিবে না। আপনার ভ্যালু বুঝতে হলে আপনাকেই সেটা বের করতে হবে। আপনার চারপাশে যারা আপনাকে বারবার ছোট করতে চায় তাদের থেকে দূরে থাকুন।
মনে রাখবেন, যোগ্য মানুষের জায়গা সেখানে যেখানে তার কাজ আর ব্যক্তিত্ব স্বয়ংক্রিয়ভাবে সম্মান পায়। একটু রিকল করুন তো, আপনি কি এমন একটা চাকরিতে আছেন যেখানে আপনাকে বারবার প্রমাণ করতে হয় যে আপনি যোগ্য? আপনি কি এমন কোনো সম্পর্কে আছেন যেখানে আপনার ইমোশনগুলোকে বারবার অবহেলা করা হয়? আপনি কি এমন মানুষদের সাথে সময় কাটান যারা আপনার স্বপ্ন আর সাফল্যকে কখনোই সিরিয়াসলি নেয় না, হাসি তামাশা করে ডিমোটিভেট করে দেয়? যদি এমন হয় তবে উত্তর একটাই, আপনার ভ্যালু যেখানে নেই সেই জায়গা আপনাকে ছাড়তে হবে। জীবন খুবই ছোট, এই জীবনে আপনাকে আপনার ভ্যালু খুঁজে নিতে হবে। সেটা নিজে বুঝুন এবং সঠিক জায়গা খুঁজে নিন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম।